পি আর পদ্ধতি সম্পর্কে আপনি কি জানেন?
কি রে?
পি আর পদ্ধতি, ইলেকশনের নতুন পি আর পদ্ধতি।
আয় এই সমস্ত কথা হচ্ছে না।
আপনি শুনেন না এটি?
আয় শুনি না এরিসে আয় এরিসে মধ্যে রেডি লে আড়ি না, রাজনীতি লে আড়ি না।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি আপনার ব্যবসা লই আছেন?
আয় আছে আর ব্যবসা লই। হ্যাঁ, আর রাজনীতি করে বাদ দিত না, কে করে তার দিয়া দিত না।
আচ্ছা ঠিক আছে। এটা ভোট তো দিবেন নাকি?
ভোট এটা চিন্তা ভাবনা করি ইলেকশন আইলে।
ইলেকশনের যে পি আর পদ্ধতি সম্পর্কে আপনি জানেন কিনা?
পি আর পদ্ধতি কিটা? হ্যাঁ, এটা বুঝি না।
এটা বুঝুন না। পি আর পদ্ধতি সম্পর্কে বলা হচ্ছে, আপনি এই সম্পর্কে কি জানেন?
তো আসলে পি আর সম্পর্কে সবাই বলতেছে, আমরা দেখতে পাচ্ছি যে অনেকের ধারণা নাই এটা, কিন্তু ধারণাটা দিলে কিন্তু ভালো হবে।
ধারণা নাই। আপনি জানেন কিনা?
আমি না,
আচ্ছা আচ্ছা, আপনিও জানেন না?
কিছু জানি না তো।
কিছু জানেন না?
আমি বলতে পারি না।
জানেন না। ইলেকশনে পি আর পদ্ধতি সম্পর্কে আপনি জানেন কিনা?
ইলেকশন
পি আর পদ্ধতি, পি আর পদ্ধতি।
না, এগুলো তো জানি না।
আপনি জানেন না। আচ্ছা, পি আর পদ্ধতি সম্পর্কে কি জানেন?
এই সময় আমার আইডিয়া নেই।
আইডিয়া নেই। পি আর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন কিনা?
কি মামা, আমি তো এটাই জানি না।
জানেন কিনা?
না না, সরি।
জানেন। আচ্ছা ভাইয়া,
কি পেজের বা কিছু?
হ্যাঁ, আমার ফেসবুক ফেসবুক প্রোফাইল প্রোফাইল দেব।
আচ্ছা, পেজের নামটা বলেন।
আমার ফেসবুক প্রোফাইল মোহাম্মদ নিয়ামতুল্লাহ।
না না,
জানেন না? না
না,
আপনি জানেন না। আঙ্কেল আপনি জানেন কিনা পি আর পদ্ধতি সম্পর্কে?
না না, আমরা তো জানি না।
জানেন না। আঙ্কেল জানেন কিনা?
না না না, এটি জানি না।
পি আর পদ্ধতি নাম শুনছেন তো?
নাম শুনছি, আমরা এটি জানি না।
নাম শুনছেন, জানেন না। আচ্ছা আচ্ছা ভাই, পি আর পদ্ধতি সম্পর্কে জানেন কিনা? পি আর পদ্ধতি, ইলেকশনের পি আর পদ্ধতি। এই যে ইলেকশনের যে পি আর পদ্ধতি, এ সম্পর্কে আপনি জানেন কিনা? পি আর পদ্ধতিটা কি?
এটি আমি বুঝি না।
ভাই, আপনি পি আর পদ্ধতি বুঝেন কিনা?
না না,
বুঝেন না।
ভাই, আমরা এগুলা মাথা কামাই না, এটা যারা রাজনীতি করে সেটা বোঝে। আমরা আছি আমাদের টেনশন লয়, ব্যবসা বাণিজ্য লয়।
আচ্ছা আচ্ছা, এই যে বর্তমানে একটা নতুন পদ্ধতি বলতেছে অনেক দল, যে পি আর পদ্ধতি ইলেকশন হতো, পি আর পি আর।
হুম, অবশ্যই।
আপনি জানেন কিনা এটা, এটা সম্পর্কে কি মূলত পিআরটা কি?
পি আর বলতে ভাই আমি কিছু বুঝি না। আমি যেটা বুঝি যে ইলেকশন হইব, সুষ্ঠু সুন্দর নির্বাচন হোক, আমরা এটাই চাই।
আচ্ছা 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 আঙ্কেল, পি আর পদ্ধতি বুঝেন কিনা?
আমরা এটা বুঝি না।
বুঝেন না। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া।
না না, আমি নাই ভাই, ভাই
মানে বুঝেন কিনা জাস্ট পি আর পদ্ধতির ইলেকশনটা বুঝেন কিনা? পি আর পদ্ধতি বুঝেন না? এই যে পি আর পদ্ধতি সম্পর্কে আপনি কি জানেন? কোনো আইডিয়া নাই? কোনো আইডিয়া নাই। হ্যাঁ, যে ইলেকশনে যে পি আর পদ্ধতি, পি আর পদ্ধতি সম্পর্কে আপনি জানেন কিনা?
না না, আমি জানি না।
আপনি জানেন না? আচ্ছা ঠিক আছে।
মানে
পি আর পি আর এই যে ইলেকশনে পি আর নতুন করে একটা পদ্ধতি আসছে, এই সম্পর্কে আপনি জানেন কিনা কিছু?
না, আমি কিছু জানি না।
অবশ্যই জানি।
আচ্ছা, পিআরটা কি মূলত একটু বলেন।
পিআরটা হলো গিয়ে আপনার মনে করেন না বাংলাদেশের ভোট আছে একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট একশো জন প্রার্থী দাঁড়ায় আছে, ওই ভোটের উপরে গিয়ে নির্ভর হবে কোন পার্সেন্ট কোন প্রার্থী কত পার্সেন্ট ভোট পায়।
একশো পার্সেন্ট, ভোট, হ্যাঁ,
যারা যত পার্সেন্ট ভোট পাবে তারা সংসদে অত অতটা সিট পাবে, ততটা সিট পাবে।
তত সিট পাবে, পিআর বলে।
এটাকে পিআর বলে।
আঙ্কেল, এই যে আপনি ইলেকশনে পিআর পদ্ধতি সম্পর্কে কি জানেন?
আঙ্গ ফারুক বুঝবে, ফারুক ফারুক করে।
আপনি জানেন কিনা? জানেন কিনা এই যে ইলেকশনে পিআর পদ্ধতি সম্পর্কে আপনি জানেন কিনা কিছু?
না, আর এটা জানার দরকার না, ব্যবসা করে খাইতেছি এটা জানি।
আপনি জানেন না? আচ্ছা, জানার দরকার নাই, ব্যবসা করে খাইতেছেন।
হ্যাঁ।
এই যে ইলেকশনে পিআর পদ্ধতি সম্পর্কে আপনি জানেন কিনা?
না ভাই, আমি বলতে পারি না।
বলতে পারো না? পিআর পদ্ধতি সম্পর্কে আপনি জানেন কিনা?
না ভাই, আমি কিছু জানি না।
জানেন না? আচ্ছা, এই যে ইলেকশন নতুন একটা পদ্ধতি বেরিয়েছে পিআর পদ্ধতি, এ সম্পর্কে আপনি জানেন কিনা কিছু?
কিছু জানি।
কি জানেন বলেন একটু।
পিআর অর্থ হলো ধরেন আপনার কি জায়গা দলমত নির্বিশেষে আপনার কি জায়গা এটা একটা নিরপেক্ষতা আসে। নিরপেক্ষতা বলতে আপনার কি যে কয়, যদি সরকার যদি গঠন করে তখন এক একতরফা হবে না। যেমন আমাদের আইন বিভাগগুলি আইন বিভাগগুলি কি যে কয় একতরফা হয়ে নষ্ট করেছে, বিচার বিভাগগুলি ধ্বংস হয়ে গেছে কে। এরপরে ধরেন মানে ভোট কেন্দ্র দিলে মানুষের মারামারি হানাহানি হবে না। এরপরে দিয়ে আপনার কি জায়গা ধরেন ভোট কেনা বেচা হবে না। যেহেতু
না, এটা তো সুবিধা অসুবিধা, মানে পিআরটা মূলত কি ওটা জানেন কিনা? মানে পিআরটা মূলত কি?
পিআরটা হলো আপনার কি জায়গা ধরেন আপনার পার্সেন্টেজ হিসেবে বেরিয়ে পার্সেন্টেজ ধরেন যে কি যে কয় আপনার একটা দল যত পার্সেন্ট, এক পার্সেন্ট ভোট পাইলে মনে হয় তিনটা আসনে সেম যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে,
এরকম ধরনের পিআর পদ্ধতি এটা এরই।
পিআর পদ্ধতিটা কি আপনি জানেন কিনা?
পিআর পদ্ধতি আমি তেমন কিছু জানি না, আমি মনে করি তারপরও এটা হলে একটু ভালো হয়।
ভালো হয় কি মানে এমনি কি আপনি জানেন না?
জানি না বলতে এটা হলে আমি মনে করি ছোটখাটো যারা আছে বা বিভিন্ন দল আছে না, যারা সংসদে যাওয়ার সম্ভাবনা কম, তারা আমি মানে বিভিন্ন মানুষ থেকে শুনছি তারা হয়তো যাইতে পারবে
যাইতে পারবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনার আইডিয়া ঠিক আছে, কিন্তু এমনি জিনিসটা সরাসরি কি মানে জানেন না?
জানেন না।
পিআর পদ্ধতি সম্পর্কে আইডিয়া নেই, কিন্তু পিআর সম্পর্কে কিছুটা জানি। এটা জামাত ইসলামের একটা প্রস্তাবিত একটা ইলেকশন পদ্ধতি, তবে অন্য কয়েকটা ইসলামিক দলগুলো বেশিরভাগ মানে এটা নিয়ে কথা বলতেছে, কিন্তু বর্তমানে বাংলাদেশের জনগণের সাথে এটা পিআর পদ্ধতিটা যায় বলে আমার মনে হয় না, যতটুকু আমার মনে হইতেছে।
অন্য অনেক দল
কিন্তু তবে বাংলাদেশের বর্তমানে যে পদ্ধতিটা আছে চলতেছে এটাও হ্যাঁ হ্যাঁ নির্বাচনে এটাও মনে হয় না। তবে জামাত যেভাবে বলতেছে বা বিভিন্ন ইসলামিক দলগুলো যেভাবে পিআর পদ্ধতিতে প্রস্তাব করতেছে ইসিকে, কিন্তু তারা মনে হয় না তাদের এটা নিয়ে তেমন একটা রেসপন্স করতেছে।
বিএনপি পিআর পর পিআর
বিএনপি তো সরাসরি বিপক্ষে জানাইতেছে, হুম,
সব দল পিআর পক্ষে। ঠিক আছে, আচ্ছা, ওকে ওকে।